প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস 10 থেকে তোমাদের চক্রবৃদ্ধি সুদের যে অঙ্কগুলো আছে সেখান থেকে চলো এবার 14 নম্বর অঙ্কটার সমাধানটা দেখি। কি আছে দেখো, বলছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার প্রথম বছর কত 7%, দ্বিতীয় বছর 8% হয়, তবে 6000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ হিসাব করি। মানে সুদটা কত পাবো সেটা আমাকে বের করতে হবে। তো চক্রবৃদ্ধির ক্ষেত্রে তো আলাদা করে সুদ বের করা যায় না, সুদ আসল বের করা যায়। তাহলে সুদ আসল বের করবো, ওখান থেকে আসলটা কি করবো বিয়োগ করবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এটা কত নম্বর অঙ্ক? 14 নম্বর অঙ্ক। তাহলে দেখো 14 নম্বর লিখছি। তাহলে ধরি, কি ধরবো? মূলধন। মূলধন কত বলো? মূলধন অর্থাৎ ক্যাপিটাল মানে পি, পি কত? 6000 টাকা। মূলধন কত ছিল? 6000 টাকা লিখে ফেললাম। এবার দেখো প্রথম বছরের সুদ কত? প্রথম বছর সুদের হার মানে আর সমান সমান কত? 7% বলে দিয়েছে, দেখো 7%, ঠিক আছে। দ্বিতীয় বছর, এবার দ্বিতীয় বছর সুদের হার সমান কত? 8% বলে দিলে, তাহলে কি পেয়ে গেলাম। এবং আরেকটা কি বলেছে? সময়, সময় অর্থাৎ টি অনেক জায়গায় সমান সমান এনও লিখে, কত আমরা লিখতে পারি এখানে? 2 বছর হয়ে গেল। এবার এখান থেকে আমাকে বের করতে হবে চক্রবৃদ্ধির সুদ আসল, তাই না? অতএব চক্রবৃদ্ধির সুদ আসল, সুদ আসল কি হবে সূত্র? P into 1 plus R by 100 to the power কি টি বা এন, এটা সময়, তাই না? তাহলে এখান থেকে কি লিখবো দেখো, পি ইন্টু 1 প্লাস প্রথম বছরে কত বলো? 7%, নিচে 100। আবার দ্বিতীয় বছরটা লিখতে হবে 8%, নিচে 100। এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, তাহলে 2 বছর হয়ে গেল, তাহলে টি এর মান 2 হয়ে গেল। এবার এখান থেকে মান পি সমান সমান কত? 6000 লিখলাম। এবার এটা যদি লসাগু করি তাহলে কত আসবে উপরে দেখো, 100কে 100 আর যোগ 100 যোগ 107, তাহলে 100 যোগ 7 সমান সমান 107 নিচে 100, আর এটা কত হলো? 108 বাই 100 হলো। এবার দেখো আমাদের যে কাজটা সেটা হচ্ছে কাটাকাটি করতে হবে। দেখো এখানে কি একটা দুটো তিনটে শূন্য আছে, এখানে দেখো তিনটে শূন্য কেটে ফেললাম। এবার এখানে আছে 10, এখানে আছে 6, এটাকে যদি আমি 5 3 2 দিয়ে কাটি তাহলে 3, এটাকে 2 দিয়ে কাটলে 5 হলো। এবার মনে করো এই 5 দিয়ে 108কে কাটছি, দেখো 5 দুগুণে 10, 10 চলে গেল, পড়ে থাকলো 8, 8কে যদি 5 দিয়ে কাটি 5 একে 5, আচ্ছা এখনও 3 বাকি, 3কে তো 5 দিয়ে আর কাটা যাবে না, তাহলে কত দিয়ে দশমিক নিয়ে নেবো, তাহলে 0 কত হয়ে গেলো, 3-এর পাশে বসে গেল 0, 30, 5 6 30। তাহলে আমি কি পাচ্ছি দেখো এখানে, এবার এগুলো গুণ করব, তাহলে আমার কত সুদ আসল কত আসবে, 2 বছরের চক্রবৃদ্ধি সেটা বেরিয়ে যাবে। তাহলে এটার সঙ্গে যদি এটা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখো 321, কত পাচ্ছি 321, আর এখানে পেয়েছি 21.6। এবার এটা আমরা গুণ করতে হবে, তাহলে 6কে 6, 6 দুগুণে 12 2, হাতে পড়ে 1, 6 কে 3 6 18, আর 1 19 হয়ে গেল এটা। এবার এটা দেখো 1 একে 1, 2 একে 2, 3 একে 3। এবার এটা দেখো, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এ হচ্ছে ব্যাপার। এবার গুণ করে দাও, যোগ করে দাও, 6 3 9 আর 4 13, 3 হাতে পড়ে 1, 2 5 9, কত 9, এখানে 6, একটার পর দশমিক ছিল তো একটার পর দশমিক চলে এলো। তাহলে আমি সুদ আসল কত পেলাম? 6,933.6 টাকা, তাই না? এটা পেলাম সুদ আসল, তাই না? এটা পেয়ে গেলাম টাকা টাকা। তাহলে আমার কাছে সুদটা কত পেলাম? অতএব সুদ হলো, তাহলে সুদ আসল কত? 6,933.6 মাইনাস 6,000 টাকা, মাইনাস 6,000 টাকা সমান সমান 933.60 পয়সা বা 6 টাকা। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমার দেখো 14 নম্বর অঙ্কটা হয়ে গেল। এভাবে আরও অঙ্ক যদি পেতে থাকো অবশ্যই আমাদের চ্যানেলে জুড়ে যেও। খুব শীঘ্রই আসছি নতুন কোনো অঙ্ক।